ওকে স্টুডেন্ট, আজকে ষষ্ঠ শ্রেণীর অনুপাতের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আমরা দেখি কিভাবে খুব সহজে অনুপাতের অঙ্ক করা যায়। এক নম্বর অঙ্কটি লক্ষ্য করি, 550 টাকাকে 5:6 অনুপাতে ভাগ করো। তো অনুপাতের অঙ্ক সমাধান করা খুবই সহজ। আমরা যদি একটু লক্ষ্য করি, প্রথমে আমাদের অনুপাতটির যোগফল নির্ণয় করতে হবে। তাহলে লিখি আমরা, দেওয়া আছে অনুপাত 5:6। অনুপাতটা আমরা প্রথমে উঠায় নিলাম। এরপরের কাজ হচ্ছে অনুপাতের যোগফল। অনুপাতের যোগফল তাহলে 5 যোগ 6 কত পেলাম আমরা? 5 6 11। এখন হচ্ছে আমরা এটাকে দুটি সংখ্যা আকারে আমরা নিয়ে নেব, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, বা প্রথম জন বা দ্বিতীয় জন। তাহলে আমরা প্রথম সংখ্যা সমান সমান, তাহলে প্রথম সংখ্যার অনুপাত 5, সেটা আগে লিখব। এরপরে যোগফলটা আমরা নিচে ভাগ করে দিব। এর সাথে আমরা এর করব 550 টাকা, এর মানে গুণ, তাই আমি গুণ চিহ্ন দিলাম। এবার কাটাকাটি করব আমরা, 11কে 11, 5 11 55, আর এই শূন্যটি এখানে বসায় দিলাম। তাহলে এখানে পেলাম কত? 5 5 25, আর একটি শূন্য চলে আসলো টাকা। এটা হলো প্রথম সংখ্যা। এবার দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? দ্বিতীয় অনুপাতটা হচ্ছে 6 বাই অনুপাতের যোগফল আমরা কত পেয়েছি? 11, এর মোট টাকা হচ্ছে 550। আবার কাটাকাটি করবো, 11কে 11, 5 11 55, এই শূন্য কেটে দিলাম, শূন্য এখানে চলে আসলো। এবার 5 6 30, আর এই একটা শূন্য ছিল বসায় দিলাম উত্তর। তাহলে আমরা খুব সহজেই অনুপাত বের করে ফেললাম।